অমৃতা স্তব্ধ হয়ে গিয়েছিল মিসেস ডিসুজার কথাগুলো শুনে। এটা তো রাহুল রায়চৌধুরীকে জানানো উচিত, কারণ এটা একটা বাচ্চার ভালো মন্দের প্রশ্ন। সে দ্রুত লিফট ছেড়ে বেরিয়ে এলো। দেখতে পেল কিছুটা দূরে রাহুল রায়চৌধুরী কিছু ফরেন ডেলিগেটসদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলছেন। অমৃতার হসপিটালে যাবার তাড়া ছিল, তবুও মনে হল রাহুল রায়চৌধুরীকে সদ্য শোনা কথাগুলো তার বলা উচিত। মিস্টার রায়চৌধুরী! রাহুল চমকে অমৃতার দিকে তাকাল। আমার আপনার সঙ্গে খুব জরুরি কথা আছে, আপনার ছেলের ব্যাপারে, বলে রাহুল রায়চৌধুরীর দিকে এগিয়ে গেল। অমৃতা রাহুলের সামনে গিয়ে দাঁড়ালো, কিন্তু কিভাবে যে গুছিয়ে কথাটা বলবে সেটা ভেবে পেল না। সে তো ওই ভদ্রমহিলার নাম পর্যন্ত জানে না। দেখুন, আমার মনে হয় আপনার ছেলের আপনার সাহায্যের প্রয়োজন। মানে আপনি কি বলতে চাইছেন? দেখুন, আমার মনে হয় আপনার ছেলে বিপদে আছে। আপনার ছেলের টিউশন টিচার ওর সঙ্গে এমন কিছু করছে যেটা ওর শারীরিক ও মানসিক ক্ষতি করছে। এক্সকিউজ মি, আপনি কি বলতে চাইছেন? আমি কিছুই বুঝতে পারছি না। অমৃতা নিজের ঘড়ির দিকে তাকিয়ে বলল, আমার মনে হয় আপনার বাচ্চার আপনার সাহায্যের প্রয়োজন। বলে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে অমৃতা চলে গেল। রাহুলের মনে তখন প্রশ্ন ভিড় করছে, আর্যকে নিয়ে কি বলে গেলেন এই ভদ্রমহিলা? কেন হঠাৎ টিউশন টিচারকে নিয়েই কথা বললেন উনি? শুধুই কি কাছে আসার চেষ্টা? আর্য এই মহিলার সাথে খুব সহজে মিশে যায়। এই মহিলা কি চায় আসলে? কে এই মহিলা? নেহার সঙ্গে অমৃতা হসপিটালের কেবিনের দরজা খুলে ঢুকেই দেখল চোখ বন্ধ করে শুয়ে আছে বাণী পিসি। ৭ বছর পর অমৃতার সঙ্গে দেখা হলো বাণী পিসির, কিন্তু বাণী পিসিকে যে এই অবস্থায় দেখতে হবে অমৃতা দুঃস্বপ্নেও কল্পনাও করতে পারেনি। তার চোখ জলে ঝাপসা হয়ে গেল। অমৃতা এগিয়ে গিয়ে বাণী পিসির বেডের সাইডে রাখা মেডিকেল রিপোর্টগুলো নিয়ে গভীর মনোযোগ দিয়ে পড়তে লাগল। সে বুঝতে পারল পিসির অবস্থা সত্যি ক্রিটিক্যাল। ব্রেনের এমন জায়গায় টিউমারটা রয়েছে যে সেটা রিমুভ করতে গেলে ব্রেনের অন্যান্য অংশের ক্ষতি হতে পারে। অমৃতা বুঝতে পেরেছিল অপারেশন করা ছাড়া অন্য কোনো উপায় নেই। কিন্তু সেই অপারেশন যে কেউ করলেই যে সফল হবে তাও নয়। সে নিজে যদি এই অপারেশন করে তাহলে এই চান্সটাই হয়তো বেড়ে গিয়ে দাঁড়াবে 60-70%। পিসির যিনি ট্রিটমেন্ট করছেন সেই ডক্টর ঘোষালের সঙ্গে এখন দেখা করা যাবে? নেহা বলল, হ্যাঁ, উনি তো সম্ভবত ওনার কেবিনেই আছেন। ওরা দুজন ডক্টর ঘোষালের কেবিনের দিকে এগিয়ে গেল।
ডক্টর ঘোষাল কেবিন থেকে বেরিয়ে আসছিলেন। নেহাকে দেখে বললেন, হ্যালো ইয়াং লেডি। নেহা অমৃতার সঙ্গে ডক্টর ঘোষালের পরিচয় করিয়ে দিয়ে বলল, ডক্টর ঘোষাল, ইনি আমার দিদি অমৃতা। মায়ের ব্যাপারটা নিয়ে আপনার সঙ্গে একটু আলোচনা করতে চান। কেবিনে ফিরে গিয়ে অমৃতা ও নেহাকে সামনের চেয়ারে বসতে বললেন ডক্টর ঘোষাল। একটা স্ক্যান রিপোর্ট অমৃতার সামনে মেলে ধরে বললেন, এই যে দেখছো ব্রেনের যে জায়গায় টিউমারটা রয়েছে, এটা বার করতে গেলে ব্রেনের এই জায়গাগুলোর ক্ষতি হতে পারে। ব্যাপারটা খুবই ক্রিটিক্যাল। এরকম ক্ষেত্রে যদি ডক্টর বৃষ্টি ব্যানার্জিকে আমরা পেতাম তাহলে হয়তো আমি অনেকটা বেশি আশ্বাস দিতে পারতাম। আসলে কি জানো তো, তোমাদের মডেলিংয়ের দুনিয়ায় যেমন যে কোনো মডেলকে দিয়ে যে কোনো প্রজেক্ট করানো যায় না, এও অনেকটা সেই রকম। অমৃতা গভীর মনোযোগ দিয়ে স্ক্যান রিপোর্টটার দিকে তাকিয়েছিল। তারপর চোখ তুলে ডক্টর ঘোষালের দিকে তাকিয়ে বলল, আমি ট্রাই করতে চাই। Sorry young lady, I can't get you. Amrita কিছু বলার জন্য মুখ খুলতেই যাচ্ছিল, কিন্তু তখনই কেবিনে সুলেখা দেবী মোনামির সঙ্গে প্রবেশ করলেন। অমৃতাকে ডক্টর ঘোষালের কেবিনে দেখে সুলেখার চোখ জ্বলে উঠল। অমৃতা, তোমার কবে বোধবুদ্ধি হবে বলো তো? ডক্টর ঘোষালের মতন একজন বিজি নিউরোসার্জনকে বিনা অ্যাপয়েন্টমেন্টে ডিস্টার্ব করতে চলে এসেছ? ডক্টর ঘোষাল হেসে বললেন, it's okay Mrs Banerjee, মিষ্টি একটা মেয়ে আমার কেবিনে এসেছে, এতে আমি আদৌ বিরক্ত হইনি। অমৃতার এসব প্রশংসা মোনামি যেন সহ্য করতে পারছিল না। ডক্টর ঘোষাল মোনামিকে দেখিয়ে অমৃতাকে বলল, দেখো অমৃতা, তোমার বোন নিজে মেডিকেলের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। ও খুব চেষ্টা করছে ডক্টর বৃষ্টি ব্যানার্জির সঙ্গে কন্ট্যাক্ট করার। বাণীদেবের সমস্ত মেডিকেল রিপোর্ট ও মেল করে পাঠিয়ে দিয়েছে বৃষ্টি ব্যানার্জিকে। সাথে খুব করে রিকোয়েস্ট করেছি যদি বৃষ্টি ব্যানার্জি তোমার পিসির অপারেশনটা করেন। না, বৃষ্টি ব্যানার্জির মেলে মোনামির কোনো মেলই আসেনি। সম্পূর্ণ মিথ্যে কথা বলছে মোনামি। ডক্টর বৃষ্টি ব্যানার্জির তরফ থেকে কোনো রিপ্লাই পেয়েছ কি? মোনামি মেল চেক করার ভান করে নিজের মোবাইলটা খুলে মুখে এক রাশ দুঃখ ফুটিয়ে বলল, না স্যার, উনি রিপ্লাই করেননি। আমার মনে হয় উনি ব্যস্ত আছেন। ডক্টর ঘোষাল দীর্ঘ শ্বাস ফেলে ঘাড় নাড়লেন। ওরা কেবিন থেকে বেরিয়ে এলো। ডক্টর ঘোষাল, আমি কি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা পেতে পারি? ডক্টর ঘোষাল নিজের কার্ড বের করে এগিয়ে দিলেন অমৃতার দিকে। আচ্ছা, আমার পিসির মেডিক্লেম নাকি ক্যাশ? বিল কি হয়েছে সেটা নিশ্চয়ই আমি রিসেপশন থেকে জানতে পারবো। সেটা জেনে তুমি কি করবে অমৃতা? তোমার বাবা আছেন, সে তো তিনিই সামলে নেবেন। আফটার অল ওনার একমাত্র বোন। অমৃতা সেখানে আর দাঁড়ালো না, বেরিয়ে এলো। কি হবে বলো তো? ডক্টর বৃষ্টি ব্যানার্জি তো কোনো রিপ্লাই করছেন না। আমার মা কি তবে? কথাটা শেষ করতে পারে না নেহা, ভেঙে পড়ে কান্নায়। মনামি বলে, শুধু কি তাই? এই এত বড় নার্সিংহোমে তোমার মায়ের প্রতিদিনের বিল যা হচ্ছে সেটার অঙ্ক কিন্তু খুব একটা কম নয়। আমার বাবা সেই টাকা অবশ্য মিটিয়ে দেবে, তবে সেটা নির্ভর করছে তোমার এই আদরের দিদি অমৃতার উপর।
কি করে? আমার উপর নির্ভর করছে? মোনামি বলে, হ্যাঁ, তোমার মায়ের ওই লড়ঝড়ে কোম্পানিটা আমার নামে করে দাও, ব্যাস এইটুকুই। কি নেহা, তোমার আদরের দিদি পিসিকে এত ভালোবাসে, সেটুকু তো নিশ্চয়ই করবে, তাই না? দিদি প্লিজ তুই মাকে বাঁচিয়ে নে রে, ওরা যা বলছে সেই কোম্পানি তুই ওদের দিয়ে দে। অমৃতা সব কথাই শুনছিল, কিন্তু তার মাথায় তখনও চলছে অন্য এক চিন্তা, পিসির অপারেশনটা ওকে করতেই হবে। নেহা অমৃতার দুই কাঁধে হাত রেখে ঝাঁকাতে থাকে। অমৃতা আলতো করে নেহার হাত সরিয়ে দিয়ে বেরিয়ে যায় নার্সিংহোম থেকে। অমৃতাকে এভাবে চলে যেতে দেখে নেহা অবাক হয়ে যায়, কান্না থেমে যায়। মোনামি নেহার পাশে এসে দাঁড়িয়ে বলে, কি হলো দেখলে তো, বিপদেই চেনা যায় কে আপন কে পর। রিসোর্টের টপ ফ্লোরে হিয়া নিজের জন্য পিৎজা অর্ডার করেছিল। রুম সার্ভিসের একজন এসে পিৎজা দিয়ে যায় ঘরে। হিয়া মিষ্টি হেসে তার দিকে তাকিয়ে বলে, আঙ্কেল, আমার মা তোমাকে টিপস দিয়ে দেবে পরে। ছেলেটি হেসে চলে যেতে ডাইনিং টেবিলে রাখা পিৎজাটার থেকে একটা বড় টুকরো তুলে হিয়া খেতে থাকে। পিৎজা খেতে গিয়েই ওর মনে পড়ে যায় আগের দিন ওর সেই নতুন বন্ধুর কথা। তার সাথে তো আর দেখাই হয়নি হিয়ার। মা যদিও বলেছে ওই সুইটে দুজন পাগল থাকে, তবু আগের দিন নতুন বন্ধুটির সঙ্গে কথা বলে মনে হয়েছিল ছেলেটা বোধহয় বড্ড একা, খুব মায়া হয়েছিল তার উপর। তাই হিয়া ঠিক করল আজ সরাসরি গিয়েই তার সঙ্গে আলাপ করবে, তাকে পিৎজা খাওয়াবে। ধীরে ধীরে টুকরো পিৎজাটা হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে আসে হিয়া। সামনেই অপর সুইটের দরজা। হিয়া ওর কচি কচি হাত দিয়ে জোরে জোরে ধাক্কা দিতে থাকে। দরজার ওপারে যে এসে দাঁড়ায় তাকে দেখে হিয়ার হাত থেকে পিৎজার টুকরোটা মাটিতেই পড়ে যায়। হিয়ার মনে হয় কেউ যেন দরজার ওপারে তার সামনে আয়না দাঁড় করিয়ে দিয়েছে। হুবহু তার মতোই দেখতে একজন দাঁড়িয়ে আছে তার সামনে। অনেকক্ষণ কেউ কোনো কথা বলতে পারল না। তারপর হিয়াই জিজ্ঞেস করল, আচ্ছা তুমি কি আমার ক্লোন?
আজই ডাউনলোড করুন pocket fm এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.